আরে ওই তো ওই লোকগুলো ওইখানে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, যাই। এই যে ভাই, আমাকে কোল্ড ড্রিঙ্ক এর বোতলটা দিয়ে দাও।
কি কোল্ড ড্রিঙ্ক খাবে? এই নাও।
হুম হুম, কোল্ড ড্রিঙ্কটা ফেলে দেই। এই তো ফেলে দিয়েছি, আবার বোতলটা নিয়ে চলে যাই।
ভাই ভাই, ও আমাকে মেরেছে।
হ্যাঁ, কার এত বড় সাহস তোমাকে মেরেছে?
ভাই, ও ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওর এত বড় সাহস তোমাকে মারতে চাই, চলো আজকে ওর খবর আছে। ভাইয়া দাঁড়াও, এবার বলো কে তোমাকে মারতে চাই?
আরে ভাই, ওইদিকে দেখো।
হ্যাঁ, ওরে বাবা রে, দাদা ভূত, পালাও পালাও। ওরে বাবা রে, আমি তো হাঁটতে পারছি না। ওই তো একটা তুল, যাই তুলে বসে পড়ি।
আমি চুপ করে রাজু টুলটা নিয়ে যাই। রাজু বুঝবে মজা।
হ্যাঁ, আরে রাজু তো পড়ে যাচ্ছে, আমি চালু করে যাই। এবার আমি রাজুর বসার চেয়ার হয়ে যাই।
ধন্যবাদ ভাইয়া।
ওকে রাজু, তোমার কিছু হবে না, আমি আসি।
হ্যাঁ, আরে রাজুকে তো ওর ভাই বাঁচিয়ে নিল। দূর চলে যাই।
রাজু এই নাও, এবার টুলে বসে পড়ো।
ইয়ে বন্ধুরা, ভাইকে ভালোবাসলে লাইক করো। ধরো, স্কুলে যেতে ভালো লাগে না, শুধু ফোনে কার্টুন দেখতে ভালো লাগে। হ্যাঁ, আরে বাইরে তো বৃষ্টি হচ্ছে, আজকে আমার স্কুলে যেতে হবে না। কি মজা কি মজা, ভাইয়াকে আজকে দেখাবো মজা। ভাইয়া
আরে রাজু, কি হয়েছে? চিৎকার করছিস কেন?
ভাইয়া দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে আমি স্কুলে যেতে পারবো না।
রাজু কান্না করিস না, এখানে দাঁড়া, আমি আসতেছি।
হ্যাঁ ভাইয়া চলে গেছে, কি মজা কি মজা, আজকে স্কুলে যেতে হবে না। হ্যাঁ ভাইয়া আসতেছে।
রাজু আর কান্না করতে হবে না, এই দেখ তোর জন্য ছাতা এনেছি, যা এবার স্কুলে যা।
ধরো আমার স্কুলে যেতে হচ্ছে।
ওই তো ওখানে রাজু আর ফারহান বসে আছে, আমি ওদেরকে ম্যাজিক দিয়ে ললিপপ বানিয়ে ফেলবো। সুমন্তর সু। এ এবার ফারহানকেও ললিপপ বানিয়ে দেয়। সুমন্তর সু। এ রাজু আর ফারহানকে ম্যাজিক দিয়ে আমি ললিপপ বানিয়ে ফেলেছি, এবার ললিপপ গুলা খেয়ে নেই।
হ্যাঁ দাঁড়া, এখন তো তোকে ললিপপ বানিয়ে দেবো। সুমন্ত সু, ওই তো ওকে গায়েব করে বিগ ললিপপ বানিয়ে দিয়েছি। এবার রাজু আর ফারহানকে ফিরিয়ে নিয়ে আসি। সুমন্ত সু, রাজু ফিরিয়ে আয়। এই তো রাজু চলে এসেছে, এবার ফারহানকে নিয়ে আসি। সুমন্ত সু, ফারহান চলে আয়। এই তো ফারহানকে নিয়ে এসেছি, বন্ধুরা লাইক করে দাও। এই রাজু, এই দেখো ইনজেকশন, এই নাও।
হ্যাঁ রাজু কান্না করো না, এই নাও চিপস।
ওয়াও,
হ্যাঁ, ইঞ্জেকশন দিলে চিপস দেয়, আমিও ইঞ্জেকশন দিব। ভাইয়া দাঁড়াও, আমাকে ইঞ্জেকশন দাও।
হ্যাঁ তুই ইঞ্জেকশন দিবি? দাঁড়া আসতেছি। এই নে, এই নে, এই নে, এই নে।
আ আ আ আ। আরে ভাইয়া চলে যাচ্ছ কেন? আমাকে চিপস দিয়ে যাও।
হ্যাঁ না না, তোকে তো চিপস দেবো না।
আরে আমাকে তো বোকা বানালো।
রাজু রেপ অর রাইট, এই নাও তোমার ডগি।
রাইট। আমি ডগি দিয়ে অনেক মজা করে খেলা করব।
আরে এটাকে কি করব, যাই এটা রাস্তায় কিনারে ফেলে দিয়ে আসি। এই তো এখানে ডগিটাকে ফেলে চলে যাই।
কত সুন্দর ডগি! আমি ডগির সাথে অনেক মজা করে খেলা করব। আরে ডগি তো মন খারাপ করে আছে, এটাকেও নিয়ে নেই। আমি দুইটা ডগির সাথে অনেক মজা করে খেলা করব। বন্ধুরা ডগিকে ভালোবাসতে লাইক করে দাও। এই তো আমি ফুলের ভিতর লুকিয়ে যাই, তাহলে আর ভাইয়া খুঁজে পাবে না।
আরে রাজু কোথায় গেল দেখি তো, এই বলের ভিতর আছে কিনা। আরে এটা তো সানি, সানিকে ডেকে দেই। এবার দেখি তো রাজু আছে কিনা। আরে এটা তো ফারহান, ফারহানকে ডেকে দেই। এবার দেখি তো রাজু আছে কিনা। আরে এটাই তো রাজু। এ বন্ধুরা লাইক করো।
হ্যাঁ, আরে রাজু তুই এভাবে আইসক্রিম খাচ্ছিস কেন? পুরো মুখ তো ভরিয়ে নিয়েছিস। দাঁড়া তোর ভাইকে এখনই বলছি।
হ্যাঁ, আরে যাও যাও, ভাইকে গিয়ে বলো।
আরে ওই তোর ভাই ওখানে বসে আছে, আমি যাই। এই যে ভাই।
হে কি হয়েছে?
ওরে বাবা রে, এটা তো ভূত, আমি পালাই পালাই।
আরে এগুলো পাগল ছাগল যে কোথা থেকে আসে?
এই ছাগল, এদিকে আসো, তোমাকে নিয়ে খেলা করব।
না, আসবো না, আমি এখন পটি করবো।
হ্যাঁ দাঁড়া, পটি করো না, আমি আসতেছি আসতেছি।
এ রাজু দাঁড়া, তোর হাতে এগুলা কি?
আরে ভাইয়া কিছু না।
হ্যাঁ কিছু না, দে তো দেখি। ওয়াও, খেয়ে নেই।
হ্যাঁ ভাইয়া খেও না খেও না।
না আমি তো খাবোই। আম হ্যাঁ তু, এটা তো বকরির পড়ি। হ্যাঁ রাজু আমার হাতে মৌমাছি কামড় মেরেছে, চালু করে মেডিসিন নিয়ে আসো।
হ্যাঁ ওকে ওকে ভাইয়া দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। ওই তো এখানে মেডিসিন, আমি মেডিসিনটা নিয়ে চলে যাই। ভাইয়া এই দেখো তোমার জন্য মেডিসিন এনেছি, এই নাও হাতে দিয়ে দাও।
ওকে রাজু দিয়ে দিতেছি।
ভাইয়া এবার চলো বাড়িতে চলে যাই।
হে রাজু চলো। বন্ধুরা তোমরা রাজু জন্য লাইক করে দাও।
হুম হুম। আরে আমার আইসক্রিমটা তো পড়ে গেল, ভাইয়া তো আমাকে মারবে, আমি চালু করে পালাই পালাই। এই তো আমি লুকিয়ে গিয়েছি, ভাইয়া আর খুঁজে পাবে না।
রাজু তুই আইসক্রিম নষ্ট করে দিয়েছিস, দাঁড়া আজকে তোর খবর আছে।
ভাইয়া ঝাড়ুটা দিয়ে দাও।
আরে রাজু ঝাড়ু নিলি কেন? জায়গাটা পরিষ্কার করতে হবে, ঝাড়ুটা দিয়ে দে।
আরে ভাইয়া এটা তো জাদুই ঝাড়ু, দেখো তোমাকে দেখাচ্ছি। এই দেখো ভাইয়া সুমন্ত সু ইয়া, দেখেছো ভাইয়া?
আরে এটা কিভাবে সম্ভব? আরে আমি তো এই চকলেট মুখ দিয়ে নেব। আম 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 আম। আরে আমি তো নিতেই পারতেছি না, দূর।
ওয়াও, আমি তো এই চকলেট মুখ দিয়ে নিবই। আম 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 আম। দূর, আমিও তো নিতে পারলাম না।
ওরা কেউ নিতে পারলো না, আমি তো নেবই আম।
হ্যাঁ,
হ্যাঁ আরে রাজু তো লাগালে পারছে না।
আমাকে নিয়ে মজা নিতেছ? এই দেখো চকলেট দিয়ে নিয়েছি।
আরে রাজু তো চকলেট নিয়ে নিল।
আরে ভাইয়া দাঁড়াও, এইভাবে না, এই দেখো হুম হুম এইভাবে।
ওকে রাজু ট্রাই করতেছি। আরে আমার জেলি তো পড়ে গেল।
হ্যাঁ না, তোমাদেরকে চিপস দেবো না, এই চিপস আমি আর ভাইয়া খাবো।
রাজু, আমাদেরকে চিপস দাও।
ভাইয়া এই দেখো আমার বডি, ভাইয়া এই দেখো আমার স্মাইল, ভাইয়া এই দেখো আমার গালগুলো, ভাইয়া I love you.
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? রাজুর হঠাৎ করে এত বডি কিভাবে হয়ে গেল?
এই দেখো ভাইয়া কিভাবে হয়েছে।
এবার আমি চিপসটা মজা করে খাবো। আরে এটা কি হলো? আমার চিপসটা তো পড়ে গেল। আরে আরে আমার চিপসটা তো বিড়ালে খেয়ে ফেলবে। আমি চালু করে যাই, চিপসটা নিয়ে আসি। হুম হুম।
চুপ চুপ, রাজু ঘুমাইছে, আমি রাজু ডগিগুলারে নিয়ে নেই। হুম হুম নিয়ে নিয়েছি, এবার চলে যাই। হুম হুম জুসটা খেয়ে নেই। আরে আর পাইপটা তো ছুড়াতে পারতেছি না। হুম হুম আরে কিছুদিন তো ছুড়াতে পারতেছি না। এই তো চাকু, এই চাকু দিয়ে কেটে ফেলি। আরে এই চাকু দিয়ে তো কাটতে পারতেছি না, কি করি? আইডিয়া, এই তো সিজার, সিজারতে কেটে ফেলি। হে হে কেটে ফেলেছি। বন্ধুরা তোমরা লাইক করে দাও।